জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। বন অধিদপ্তর থেকে বিশাল আকারে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি সরকারি বড় নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র সরকারি বিজ্ঞপ্তি এবং বড় বিজ্ঞপ্তিগুলি আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে সরকারি বিজ্ঞপ্তি এবং আপনি যদি একটি বড় নিয়োগও মিস না করতে চান সরকারি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। শুরুতে দেখতে পাচ্ছেন বন অধিদপ্তর, এখানে বনভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা। এখানে bforest.gov.bd এটি হচ্ছে official link. এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনি পুরো সার্কুলারটি দেখতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন সার্কুলারটি প্রকাশিত হয়েছে 27শে জানুয়ারি 2025। আপনি পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে পুরো ধারণা দেব। বন অধিদপ্তরের এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, অনলাইন ব্যতীত কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এখানে লিঙ্কটি দেখতে পাচ্ছেন cccffd.teletalk.bd, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, আপনি যদি সরকারি চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Because শুধু আবেদন করলে হবে না, আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। আপনি যদি এক্সামে ভালো করতে চান, অবশ্যই কিন্তু আপনার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন রয়েছে। আপনি যদি সরকারি চূড়ান্ত সাজেশন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। পেজটিতে আপনি একটি টেবল দেখতে পাচ্ছেন। শুরুতেই আমি এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণটি তুলে ধরব। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ 4 নাম্বার ক্যাটাগরি, ভালোভাবে লক্ষ্য করুন, বনপ্রহরী গ্রেড 17। এখানে বনপ্রহরীতে 9,000 থেকে 21,800 টাকা বেতন দেওয়া হবে। এখানে সর্বমোট পদের সংখ্যা 286 জন। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ 4 নম্বর পদ বনপ্রহরী। এখানে সর্বমোট 286 জন লোক নেওয়া হচ্ছে। আপনি যদি উচ্চ মাধ্যমিক পাশ করেন অ্যাপ্লাই করতে পারবেন। ভালোভাবে লক্ষ্য করবেন এখানে ভালোভাবে, এখানে যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, অ্যাপ্লাই করতে পারবেন। উচ্চতা 163 সেন্টিমিটার ও বুকের মাপ 76 সেন্টিমিটার হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন 1 নম্বর পদ ইঞ্জিন ড্রাইভার, এখানে গ্রেড 12 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 13টি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সময়ের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে এখানে 2 নাম্বার দেখতে পাচ্ছেন গাড়ি চালক গ্রেড 16 এবং পদের সংখ্যা 25টি। এখানে আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করেন এবং আপনার যদি গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন 3 নাম্বার পদ বোট ড্রাইভার, পদের সংখ্যা 13টি। এখানে আপনি যদি এসএসসি কমপ্লিট করেন এবং এই অভিজ্ঞতা যদি আপনার থাকে বোট ড্রাইভারে অ্যাপ্লাই করতে পারবেন। আমি আবার বলবো যে এই সার্কুলার সবচাইতে বড় আকর্ষণ বনপ্রহরী, এখানে পদের সংখ্যা 286টি। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরব। একজন সাধারণ প্রার্থীর বয়স হতে হবে 1/1/2025 অনুযায়ী 18 থেকে 32-এর মধ্যে। আপনার বয়স যদি 18 থেকে 32-এর মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন।
এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আপনার কত টাকা লাগবে। অবশ্যই টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করে পেমেন্ট করতে হবে। আপনি যদি ১ নং পদে অ্যাপ্লাই করেন লাগবে 150 টাকা এবং আপনি যদি 2 থেকে 3 নং পদে অ্যাপ্লাই করেন লাগবে 100 টাকা এবং সর্বশেষ 4 নং পদে যদি অ্যাপ্লাই করেন লাগবে 50 টাকা। তো সবশেষে আমি আবার যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে এবং অনলাইনে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় 29/1/2025 সকাল 10 ঘটিকা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 2/3/2025 বিকাল 5 ঘটিকা। এখানে যে সময়কাল দেখতে পাচ্ছেন এই সময়ের মধ্যেই কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। এই হচ্ছে বন অধিদপ্তরের সর্বশেষ সার্কুলার। আশা করি বড় নিয়োগটি বুঝতে পেরেছেন। সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।